Hello viewers, Rupali kitchen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি নিয়ে। আর এই নাস্তার রেসিপিটি আজকে আমি বানিয়ে দেখাবো শুধুমাত্র সিদ্ধ করে নেওয়া আলু দিয়ে। বন্ধুরা, খেতে ভীষণ ভালো লাগে আর যে কেউ কিন্তু এই নাস্তাটি বানিয়ে নিতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি 2 পিস বড় সাইজের আলুকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম আগের থেকে, আর এটা কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে নিয়েছি বেশ অনেকটা ধনিয়া পাতা কুচি, আর সঙ্গে নিয়ে নিয়েছি এক হাফ পাতিলেবু। বন্ধুরা, এই উপকরণগুলো সবগুলো একই সঙ্গে আমি এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আলুটাকে ভালো করে মেখে নেবেন, একদমই যেন এর ভিতর দানা ভাব না থাকে। সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি একই সঙ্গে পাতিলেবুর রস। এবার এটাকে হাত দিয়ে ভালো করে আমি এইভাবে মেখে নেব। অবশ্যই এইভাবে সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে। আবারও বলছি, আলুটা যেন একদমই দানা ভাব না থাকে, সেটা দেখতে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, এটা খুব ভালো করে কিন্তু আমি হাত দিয়ে খুব সুন্দর করে কিন্তু এটাকে মেখে নিয়েছি। তো এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা বেসনের গোলা। তো বন্ধুরা, এবার আমি একটু হাতে তেল মাখিয়ে নিয়ে এভাবে একটু একটু করে লেচি কেটে গোল গোল বল আকারে বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব সেম প্রসেসে। আর 2 পিস আলু দিয়ে কিন্তু বেশ অনেকগুলো আমার পকোড়া বানিয়ে নেওয়া হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি চান এর থেকে একটু ছোট করে বানিয়ে নিতে পারেন, কিন্তু আমার মতে মনে হয় এটা এরকম সাইজ করে বেশ খেতে ভালো লাগে, তার জন্য আমি এইভাবে একটু বেশি বেশি করে নিয়ে বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা কিন্তু গরম হয়ে এসছে। এবার এই আলুটাকে বেসনের মধ্যে এইভাবে একটু বেসনটা এভাবে মাখিয়ে নেওয়ার পর এইভাবে এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আর তেলটা কিন্তু একটু হাই ফ্লেমে গরম করে নিতে হবে। আর এগুলো ছাড়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দেব। তো বন্ধুরা, আমি 3 পিস করে এগুলোকে ভেজে নেব। আর দেখেন, দেখে কিন্তু বুঝতে পারছেন এটা ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বেশ অনেকটা কিন্তু ফুলে এসছে। বন্ধুরা, এভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু এটা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রাখতে হবে। আর এটা ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার দিচ্ছে বন্ধুরা, যেহেতু এর মধ্যে আদা রসুনের পেস্ট দেওয়া আছে আর একই সঙ্গে লেবুর রসটাও দেওয়া আছে, তার জন্য খুব সুন্দর ফ্লেভার আসছে। তো বন্ধুরা, এগুলো দেখতে পাচ্ছেন কতটা ফুলে গেছে। তো আমি সেম প্রসেসে সবগুলো কিন্তু এইভাবেই ভেজে নেব।
অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে এগুলোকে ভেজে নিতে হবে, আবারও বলছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠিক সেম এইভাবে কালার করে আমি সবগুলো কিন্তু ভেজে নিয়েছি। তো বন্ধুরা সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর এটা প্রচণ্ড পরিমাণে গরম আছে, এর মধ্যে হাত দেওয়া যাচ্ছে না। আর এটা দেখতেই পাচ্ছেন আপনারা এটা কতটা মোটা মোটা ফুলে গেছে। এটা কিন্তু এরকমই কিন্তু এটা তেলের মধ্যে ছাড়ার পর ঠিক এইভাবে কিন্তু ফুলে আসবে। আর দেখুন ভিতরে কিন্তু আলু আলু ভরা, আর উপরে কিন্তু খুবই সফট হয়েছে এটা, আর খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর এই বেসনটা আমি যে উপরে যে বেসনের গোলাটা বানিয়েছিলাম সেটা কিন্তু একটু পাতলা করে বানিয়ে নিয়েছিলাম। আর দেখুন বেসনের গোলাটা কিন্তু এতটাও মোটা হয়নি, উপরের অংশটা কিন্তু খুবই পাতলা হয়েছে। খেতে ভীষণ ভালো লাগে, একবার হলেও কিন্তু ঘরে এটা ট্রাই করবেন। আর বন্ধুরা এটা খুব সিম্পল বানিয়ে নেওয়া। তো বন্ধুরা আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা বাই, ধন্যবাদ।